নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম বাড়িতে খুব তাড়াতাড়ি খুব সহজ উপায়ে কিভাবে আমরা ফ্রাইড রাইস বানিয়ে নিই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। আসলে রেসিপি শেয়ার করাটা তো একটা বাহানা মাত্র, আমি তো আসি তোমাদের সাথে গল্প করতে। প্রথমে কিছুটা কাজু কিশমিশ নিয়ে নিয়েছিলাম। কাজু কিশমিশটা কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে, সাদা তেলটা গরম হলে একটু ভেজে নেবো। তবে হ্যাঁ, ভাজার সময় মনে রাখতে হবে পুড়ে যেন না যায়। পুড়ে গেলে দেখবেন একটু স্বাদটা তিতো তিতো হয়ে যায়। তো আর একটা জায়গায় কেটে নিয়েছিলাম কুচি কুচি করে গাজর আর বিনস। তারপরে আবার কড়াইয়ে সাদা তেল দিয়ে তেলটা গরম হলে একটু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো একটু ফোড়ন হিসাবে দিয়ে দেবো। ভালো করে ফোড়নটা নেড়ে চেড়ে নিয়ে যখন গন্ধ ছেড়ে যাবে তখন কি করব, ওই কেটে রাখা কুচি কুচি গাজর আর বিনসগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর করে ভাজতে হবে, কারণ এই ভাজাতেই তো সবজিটা সিদ্ধ হবে। আসলে বন্ধুরা, আমি এই ধরনের খাবারগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসার থেকে বাড়িতে বানিয়ে বাচ্চাদের খাওয়ানোর পক্ষপাতী, কারণ তাতে অনেকটা খাবারটা হেলদি হয়। বা এখন তো এমনিতেই ভেজালের যুগ, তারই মধ্যে যতটুকু পারা যায় বাড়ির খাবার খেয়ে সুস্থ থাকার জন্য আমার এই প্রচেষ্টা। আর হ্যাঁ, আমাদের বাড়িতে তো গোপু সোনা আছে, ওর জন্য মাঝে মধ্যে এই ধরনের নিরামিষ খাবার কিন্তু করতে হয়। যখন আমার গাজর বিনসটা ভালো করে ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। একটু চিনিটা স্বাদ মতো দেবেন, কেউ যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন বেশি দিতে পারেন, আবার কেউ যদি অল্প করেন অল্প দিতে পারেন। আর হ্যাঁ, তার আগে আমরা কিন্তু ভাতটা করে ভাতটার ফ্যানটা এইরকম একটা ঝুড়ি আছে, ঝুড়ি করে ঝরিয়ে একদম ভাতটা ঝরঝরে করে রেখে দিয়েছিলাম। আমি অবশ্য ফ্রাইড রাইস করলে বা বিরিয়ানি করলে ইন্ডিয়া গেট রাইসটাকে ব্যবহার করে থাকি, তোমরা তোমাদের পছন্দ মতো চাল ব্যবহার করতে পারো। তো সেই ঝরঝরে ভাতটা কিন্তু সবজিটা যখন ভালো করে ভাজা হয়ে গেল, চিনি দেওয়া হয়ে গেল, তখন আমরা সেই ভাতটা কিন্তু ওর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুরোটাকে মিক্স করে নেবো। যখন ভালো করে মিক্স হয়ে যাবে তখন আমরা কি করব না, আমাদের ভেজে রাখা কাজু আর কিশমিশটা কিন্তু উপর থেকে দিয়ে ওটাকেও নেড়ে চেড়ে মিক্স করে নেবো, যাতে প্রতিটা কাজু কিশমিশ প্রতিটা ভাতের ভিতরে ভিতরে চলে যেতে পারে। তো এইভাবে কিন্তু আমি ফ্রাইড রাইসটা বাড়িতে করে থাকি। যখন হয়ে আসবে তখন দেব কি পরিমাণ মতো ঘি, যে যেমন পছন্দ করেন। অনেকে ঘিটা বেশি পছন্দ করে, বেশি দিলে বেশি দেবেন, আর যারা কম খায় তারা কম দেবেন, কোনো অসুবিধা নেই। পরিমাণ মতো ঘি দিয়েও কিন্তু ভাতের মধ্যে ঘিটাকে ভালো করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে একটু মাখিয়ে নিতে হবে, তবে তো ঘিয়ের সুগন্ধটা পুরো ভাতটা জুড়ে বেরোবে। আর শেষকালে নামানোর আগে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো এইভাবে কিন্তু আমার ফ্রাইড রাইস তৈরি। বাচ্চারাও খেতে পছন্দ করে, গোপুসোনাকেও দেওয়া হয়। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর এই দেখো বন্ধুরা, সেই সেদিনকার মেনু কিন্তু দেখিয়ে দিলাম তোমাদের।